টাঙ্গাইলের মধুপুরে পেঁপের আবাদ করে ব্যাপক সাফল্য পেয়েছেন মোজাম্মেল হোসেন নামের এক যুবক। তার বাগান দেখতে প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে লোকজন আসছে। অনেকেই মুগ্ধ হচ্ছেন তার এই সাফল্য দেখে। নিজেরাও স্বপ্ন দেখছেন পেঁপের বাগান করে ভাগ্য পরিবর্তনের। টাঙ্গাইল থেকে বিস্তারিত জানাচ্ছেন মুসলিম উদ্দিন আহমেদ।
টাঙ্গাইলের মধুপুর উপজেলার মহিষমারা গ্রামের বেকার যুবক মোজাম্মেল হোসেন ১.৫ বছর আগে দিনাজপুর থেকে টপলেডি জাতের পেঁপের চারা এনে বাগান করেন। প্রায় ৩.৫ একর জমিতে ৪,২০০ গাছ লাগান। পেঁপে আবাদে তার খরচ হয় প্রায় ১০ লাখ টাকা। এখন প্রতিটি গাছে থোকায় থোকায় পেঁপে। প্রতিদিনই পাইকাররা আসছেন পেঁপে কিনতে। এ পর্যন্ত ৩৫ লাখ টাকা দাম উঠেছে। তবে মোজাম্মেলের ইচ্ছা তিনি সরাসরি বিক্রি করবেন পেঁপে।
আমি চারাটা আনছি আপনার দিনাজপুর থেকে, পার পিস 27 টাকা পিস। এটা হলো টপ লেডি। পেঁপেটা খুব সুস্বাদু, খাইতে খুব মিষ্টি। খরচ হয়েছে আপনার এখন তো 10 লক্ষ। আমার বাগানটা মোটামুটি দুইটা পার্টি আসছিল, একজনে 30 বলছে আর একজনে 35 বলছে লক্ষ। এটা বলছে আর কি। আমি বাগান দিইনি, আমার নিয়ত আমি হাতে পেঁপেটা বাজারজাত করব।
চলতি মৌসুমে টাঙ্গাইলে প্রায় ৪,০০০ হেক্টর জমিতে পেঁপের আবাদ হলেও টপলেডি জাতের পেঁপের চাহিদা বেশি। মোজাম্মেলের পেঁপের বাগান দেখে এলাকার অন্য কৃষকরাও অভিভূত। তারাও পেঁপের বাগান করে নিজেদের ভাগ্য পরিবর্তন করতে চান।
আসলে আমাদের বাড়ির পাশেই এই পেঁপে বাগান, আমি দেখতে আসছি। আসলে ওই বাগানটা দেখে পাহাড়ির মাটিতে এত সুন্দর ফলন হয়, আমি দেখে আসলে খুব মুগ্ধ হয়েছি।
ওনার আবাদ দেখা আমরা চিন্তা ভাবনা নিছি আগামীতে যাতে আমরাও ওনার মতো লাভজনক ব্যবসা এই রোপণ করতে পারি, লাভজনক হইতে পারি, এই আশা আমরা সবসময় করতেছি আমরা কৃষক যারা আছি।
মধুপুরের মাটি টপলেডি জাতের পেঁপে চাষের জন্য অত্যন্ত উপযোগী। অত্যন্ত মিষ্টি এ পেঁপের ব্যাপক চাহিদা রয়েছে। পরিকল্পিতভাবে এ পেঁপের আবাদ করা হলে লাভবান হবেন এলাকার কৃষক, এমনটাই বলছে কৃষি বিভাগ। টাঙ্গাইলের মধুপুর থেকে মুসলিমউদ্দিন আহমেদ, চ্যানেল আই.